Welcome friends, প্রতিবারের মতো আজও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব, তোমরা তার দেখে বুঝতে পারছো যে ৭টি ঘোড়ার ছবি আমরা অনেকেরই বাড়িতে দেখে থাকি। তো ৭টি ঘোড়ার ছবি বাড়িতে দেখে থাকি, তো এর উপকারিতা কী এর সম্বন্ধে তোমরা হয়তো অনেকেই জানো না। তো ৭টি ঘোড়ার ছবি থাকলে বাড়িতে কী কী উপকার, তো সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। দৌড়ানো ঘোড়াটি হলো গতির প্রতীক। তো তোমরা এই ফটো যেখানে সেখানেই দেখতে পাও, প্রত্যেকের বাড়িতে প্রায়ই দেখা যায়। তো কিন্তু তোমরা জানো না এর উপকার কী রয়েছে। তো এমনকি কোন দেওয়ালে লাগালে এর উপকার ঠিকভাবে পাওয়া যায়, তো সে সম্বন্ধে আজকে আলোচনা করব। তো এই জায়গাটি এমন একটি জায়গায় লাগাতে হবে এই ছবিটি, যেখানে মানুষ বেশি আনাগোনা লেগে থাকে। বারবার এই ছবি দেখলে কার্যপ্রণালী উন্নয়ন হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ৭টি ঘোড়ার ছবি বাড়ির আগের দিকে রাখলে জীবনে কোনো ক্যারিয়ারের উন্নতি আটকাতে পারে না। কিন্তু কোনো দিকে এই ছবি রাখা উচিত, দেয়ালের কোন দিকে এই ছবিটি রাখা উচিত, তো এটাও গুরুত্বপূর্ণ একটি। তো অনেকেরই ঘর সাজানোর জন্য বিভিন্ন পেন্টিং টাঙানো আপনি প্রায়ই দেখেছেন, হয়তো লোকজন বাড়িতে সাতটি ঘোড়া দৌড়ানোর ছবি রাখে। আসল ৭টি ঘোড়া গতি, সাফল্য, সহায়তা প্রতিনিধিত্ব করে। ৭ নম্বর প্রায় পা সংখ্যা হিসেবে বিবেচিত হয়। ৭টি ঘোড়ার পায়া সংখ্যা হিসাবে বিবেচিত হয়। রামধনুতে যেমন ৭টি রং থাকে, ৭টি নক্ষত্রমণ্ডল থাকে, আপনি নিশ্চিত ৭টি ঋষির কথাও শুনেছেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী ৭টি ঘোড়ার ছবি রাখলে জীবন উন্নতি হয়, কিন্তু কোন দিকে রাখা উচিত এটাও তোমাদের জানা দরকার। তো ৭টি ঘোড়ার ছবি রাখা সেরা জায়গা হলো বাড়ির বাসর ঘর। তবে জানলা বা প্রধান গেটের কাছে এটা টাঙানো যাবে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ৭টি ঘোড়ার ছবি রাখা দিক হলো দক্ষিণ দিক। এই দিকটি সাফল্যের প্রতিনিধিত্ব করে। দক্ষিণ দিকে দেয়ালে টাঙানো উচিত। উত্তর দিকের দেওয়ালটিও বেছে নিতে পারেন। উত্তর দিক বা দক্ষিণ দিক। উত্তর দিকে সমৃদ্ধি, প্রতিনিধিত্ব করে। বাস্তুবিজ্ঞানরা বলেন, এই পেন্টিং লাগাতে আপনি পূর্ব দিককেও বেছে নিতে পারেন। এই দিকটিতে তাদের সঠিক যা কর্মজীবন বৃদ্ধি করে। যদি লাল রঙের মাঠে সাদা ঘোড়া দৌড়ানোর ছবি বাড়িতে লাগান, তাহলে বাস্তুমতে আপনার আত্মসম্মান বাড়তে পারে। ঘরে সাদা রং ৭টি ঘোড়ার ছবি রাখা খুবই শুভ, কারণ সাদা রং শান্তির প্রতীক। এই ব্যক্তির সাফল্য এবং উন্নতি সাহায্য করে। ঘরে সর্বদা শক্তি বজায় থাকে। দৌড়ানো ঘড়ি হলো গতির প্রতীক। এমন জায়গা ছবিটি রাখতে হবে যেখানে মানুষ বেশি আনাগোনা লেগেই থাকে। বারবার এই ছবি দেখলে কার্যপ্রণালীর উন্নয়ন হয়। বাড়িতে, বাসর ঘরের, স্টাডি রুমে বা কাজের জায়গাতে রাখা যেতে পারে ৭টি ঘোড়ার ছবি। তো তোমরা উপকারগুলো শুনলেন, এগুলো খুবই ৭টি ঘোড়ার ছবি খুবই উপকারী। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।